তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবির সাউন্ডের রোড শো ডেক রেডি হলো। Road show plus stand by দুটোতেই বাজানো যাবে। আর চলো একবার ম্যাগনেসিয়ামের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি একবার, চলো। তো ডিজাইনটা কেমন হয়েছে বলবে। তো এটা আমাদের বক্সের line, volume, bass, tone, weight, humming, আর এটা ঘাট আছে, আর এটা লং থ্রো করার জন্য আছে। আর এখানে হচ্ছে ভলিউম আছে, মিড আছে, টোন আছে, আর মোটর ফাস্ট স্লো আছে। সেম পেছন দিকটা একটা দেখিয়ে দিচ্ছি। পেছন দিকে আমাদের এদিকে দুটো বক্স লাইন করা আছে, মাঝেরটা মোবাইল, আর এদিকে হর্ন লাইন করা আছে। তো গ্যারেন্টি দিয়ে ডেক করাতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। তো এখানে প্রত্যেকটা সার্কিট বন্ধের সার্কিট বোর্ডগুলো বন্ধুরা ছ মাস করে ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে, দেখতে পাচ্ছ সার্কিট বোর্ডগুলো। তো চলো একবার বাজিয়ে দেখাচ্ছি বক্স লাইনটা কিরম বাজছে, চোং লাইনটা কিরম বাজছে। আর অবশ্যই হেডফোন ইউজ করবে, হেডফোন ইউজ করলে সাউন্ডের কোয়ালিটিটা বুঝতে পারবে।
বেটা দুটোকে পটলের মতো চিড়ে ফেলবো রে সালা। মুন্না সাউন্ড, মুন্না সাউন্ড, জোরবাগ, জোরবাগ, রুড়ে কালনা, রুড়ে কালনা, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
D D D D J J J J Corbin, Corbin,
Munna sound, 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 Munna sound.
এটা আবির সাউন্ড আরামবাগ যাবে। তো আবির সাউন্ডকে যদি কেউ ভাড়া করতে চাও কমেন্টে নাম্বার চাইলে আমি দিয়ে দেবো ওখানে, আর ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। আর আমার সঙ্গে যদি কেউ ডেক করাতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। তো বন্ধুরা চলো চোং লাইনটা কিরম বাজাচ্ছে দেখো।
এরপর আমার সামনে আসবি না, আসবি না। পরের বারে এলে বাড়ি এলে কেউ বাড়ি ফিরবি না, ফিরবি না। চল চল, আমি ঢুকছি, রাস্তা থেকে সরে যা, সরে যা। Munna sound, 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 Munna sound.
তো চোঙের লাইনটা কিরম বাজছে একবার বন্ধুরা বলবে কমেন্টে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
D J Boben Remix.
আমার সামনে ডায়লগ বাজি করিস না, করিস না। ওদের মতো ডায়লগ না, ডায়লগ না আমার পকেটে বিড়ির বান্ডিলের মতো পড়ে থাকে পড়ে থাকে।
তো বন্ধুরা, আজকে এখান পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে next video. M K sound Madhabpur যাবে, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে। তার বিটের ডেক রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে তার বিটের ডেক রেডি হয়ে গেছে। আর এটাও, এই দুটো ডেক একসঙ্গে বেরিয়ে যাবে আবির সাউন্ডের ইয়াদপুর, হুগলি, আরামবাগ, এই দুটো ডেক বেরিয়ে যাবে আজকেই। আর এটা বেরিয়ে যাবে। এদের সব বিটের ডেকের সঙ্গে বিটের ক্যাসেট সব আমার কাছ থেকেই করানো, এটারও তাই। তো অনেকে চিনতে যেন ভুল করো না। তো এই লোগোগুলো দেখতে পাচ্ছ, এগুলো আলাদা আলাদা ডিজাইনটা, কালার দেখে ভেবো না যে একই ডেকের ডবল করে রিভিউ দিচ্ছে। ধন্যবাদ বন্ধুরা।